হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 1টা। তো পরীক্ষা শেষের দিকে, একটা সময় শেষ হয়। তো দেখো অটোগুলো একদম সিরিয়ালে দাঁড় হয়েছে। এত প্রচুর মানে এত ভিড় হয় এখানে ছুটির সময়টা, আবার যখন পরীক্ষা শুরু হয় তখনও অনেক ভিড় হয়। তো আমরা সবাই এই যে দাঁড়ায় আছি, সব মা মানে মা বাবা যারা যারা গার্জেন আর কি, তারা তারা সবাই এখানে দাঁড়ায় আছি। আর আজকে ছিল হচ্ছে শেষ পরীক্ষা। তো এসএসসি পরীক্ষা কমপ্লিট হলো, তারপরে তো প্র্যাকটিক্যাল আছে। আর ওদের হচ্ছে এই যে গার্লস স্কুলে পরীক্ষা হচ্ছে আমার ছেলেদের। যেহেতু মানে বয়েজ স্কুলের ছেলেদের গার্লসে পরীক্ষা হয়, আর গার্লসের মানে মেয়েদের হয় হচ্ছে বয়েজ স্কুলে আমাদের এখানে। তো অনেক স্কুলই আছে, শুধু বয়েজ না, অনেক স্কুল এখানে বাচ্চারা পরীক্ষা দিচ্ছে। আর এই যে আমরা সব মায়েরা দেখো রোদের মধ্যে সিরিয়ালে সব দাঁড়ায় আছি, যখন যার বাচ্চা বাড়াচ্ছে নিয়ে নিয়ে সবাই বাড়ির দিকে রওনা হচ্ছি। তো এই তো অনেক কয়েকদিন একসাথে থাকলাম আর কি সবাই মিলে। এই তো পরীক্ষার সময়গুলো সবাই বান্ধবীরা একসাথে থাকা হয়, কত রকম গল্প, বিশেষ করে ছেলেরা কোথায় যাবে, কি করবে, কোথায় ভর্তি করাবো, এই তো সব গল্প। এখন যা হয় আর কি, সবার বাবা মাদের তো এখন একটাই চিন্তা, কোথায় ভর্তি করাবো, কোথায় যাবে ছেলে পেলে, কোথায় চান্স পাবে, তাই না বলো? একটা ধাপ পেরোতে না পেরোতে এখন বাবা মায়ের এই চিন্তা, সবারই তাই। ভবিষ্যতের ভাবনা তো ভাবাই লাগবে, তাই না? আর ছেলেপেলেগুলো অনেক অনেক পরিশ্রম করছে, সবারই কম বেশি সবাই অনেক পরিশ্রম করছে। এই যে পরীক্ষার সময় পড়াশুনো সবাই আগেকার ছেলেমেয়েরাও করতো, এখনও করে। তো যাই হোক, ছেলেকে নিয়ে আমিও উঠে পড়লাম এই যে রিক্সায়। তো ছেলের আজকে আবদার, সে আবার একটু ঘোরাঘুরি করে যাবে। আর ঘোরাঘুরি বলতে এই যে মাদ্রাসার মোড় দিয়ে লালবাজার আসা, এইটাই। তো আমাদের বাড়ি থেকে তো স্কুলটা খুব একটা দূরে না। তো কি বলে, মা আমি আজকে একটু ঘুরেই যাব। তা আমি বললাম ঠিক আছে, পরীক্ষা শেষের দিন একটু তো ঘুরতেই পারি। তো এই যে নিয়ে চলে যাচ্ছি। আর আমাদের এখানে কিন্তু বাণিজ্য মেলা হচ্ছে, একদিনও যায়নি ওই যে পরীক্ষা পরীক্ষা করে। তবে দেখা যাক, পরীক্ষা শেষ হলো, ছেলেরও ইচ্ছা আছে যাওয়ার, যদি যাই তো অবশ্যই দেখতে পাবে। তারপর বাড়িতে আসে, রান্না বাড়ি তো করা আছেই, চিকেন রান্না করা ছিল, তো একটু বেগুনি করে নিচ্ছি। আমার ছেলে বলল, মা একটু মাংসের সাথে বেগুনি করো তো। যদিও বেগুনি এখন খুব একটা খাইতে চায় না, তো হঠাৎ করে আজকে বলল, তো ওর জন্য একটু বেগুনি করে দিচ্ছি। তো শুধু ওই খাবে, আমরাও তো খাবো। দেখো বেগুনিগুলো কত সুন্দর হয়েছে, তাই না বলো? অনেক সুন্দর হয়েছে। তো বেগুনিটা ভাজে দুপুরের খাবারটা দিয়ে দিব। তারপরে এই যে চলে আসলাম হচ্ছে সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় বলতে বিকালের দিকে একটু বের হয়েছিলাম দোকানে, এই যে নতুন বাড়ির জন্য কেনাকাটা করতে। দোকানে আসে মাথা তো একদম পুরা খারাপ। তো এই যে বাথরুমের সব জিনিসপত্র কেনাকাটা করতে আসছি, আর এত পরিমাণে দাম, বাবারে বাবা, আমি কোমরের দাম শুনে আমার তো মাথায় হাত, কারণ এগুলাতে আমার একদমই ধারণা নাই। আর এই যে এইটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। তো আমার বরমশাই আর আমার পুত্র আসে কিন্তু পছন্দ করে গেছে। তো আমি সেদিন মানে আসছিলাম না, ওই জন্য আমার বরমশাই বলে যে এখন তুই চল, তুইও একটু দেখে নিবি। ওই যে বলি না, কোনো কিছু কেনার আগে তার হচ্ছে আমাকে লাগবে, মানে সবার ডিসিশানই আর কি তার নেওয়া লাগবে। তো আমার ছেলেরও একটা পছন্দ আর কি এখানে, আর আমারও একটা পছন্দ হয়ে গেল। তো বিশাল মানে কি বলবো, অনেক দাম। আর আসার সময় এই যে আমার হচ্ছে কোলের মধ্যে একটা হচ্ছে এই যে বকুল ফুল পড়ছিল, আমি খেয়ালই করিনি। তো আমার বরমশাই আর কি বলতেছিল যে এটা রাখে দে, তো ওইটা দেখো একটু তোমাদের দেখালাম। তারপরে এই যে এই আয়নাগুলোতে এখন খুবই চলছে, এই যে লাইটিং আয়না, তো কোনটা নেব সেগুলো এখন একটু মানে দেখাশোনা হচ্ছে। যদিও এখনও মানে আমরা ইয়ে করিনি কোনটা নেব, দেখা যাক কোনটা নিই। যদিও কি বলবো, অনেক পছন্দ হয়েছে সবগুলোই মোটামুটি। তো কয়েকটা দোকান আর কি এর আগে দেখা হয়েছে, তো এই দোকান থেকে আমরা নিচ্ছি। তো এখানে আবার আসলাম। আর আমার বরমশাই তো বললাম না, না নিলে ও শান্তি পায় না একসাথে না দেখলে। আর এই যে দেখো এখানকার হচ্ছে বাথরুমের যে বেসিনগুলো কি সুন্দর না বলো, আমার তো খুবই পছন্দ হয়েছে। বাথরুমেও দেওয়া যাবে এটা, আবার তোমার ডাইনিং পেজেও আর কি দেওয়া যাবে। তো আমরা সেগুলো দেখছি কোথায় কোনটা দেওয়া যায়। তো এগুলো মানে দাম সম্বন্ধে আমার কোনো ধারণাই ছিল না, সেদিন যায় শুনে তো আমার কি বলবো। তারপরে এই যে কল টল ঝর্ণা এগুলো সব চয়েস করে দিয়ে আসলাম। আমার মানে ছেলে দেখে গেছে, ওরও পছন্দ, এই যে ছোট সাইজটা ওর পছন্দ। আর এইটাই আছে ঝর্ণার একটা বড়, অনেকটা বড়। তো ওই বড়টা দেখে যে আমার কি পছন্দ কি পছন্দ। তখন আমার বরমশাই বলতেছে এখন এইটাই লাগাই, তারপরে গেস্ট রুমের বাথরুমের জন্য একটা বড় লাগাই দিব। আর বড় লাগালে নাকি জলেরও খুব একটা ইয়ে হয় না, মানে জল খুব একটা আসে না, কি যেন আবার এক্সট্রা লাগানো লাগে। তারপরে যে হ্যান্ড শাওয়ারগুলো এগুলোও দেখলাম। তো শেষের দিকে যেগুলো দেখছি সেগুলোই বেশি পছন্দ হয়েছে। এখন আমার বাথরুমে যে আমি এখন যেটা হাতে নিয়ে আসি সেইটা আছে, এই যে এইটা আমার ছিল। তো যাই হোক এখনও আছেই। আর এই যে দেখো কত বড়টা নিয়ে আসছে, দেখছো?
এগুলো আমার কাছে সব কিছুই নতুন। আমার এখনকার বাথরুমে অবশ্যই আছে, কিন্তু এইরকম নাই, ওইটা হচ্ছে গোল আছে। তো এখন একটু যেহেতু অনেক দিন ব্যবহার করছি ওইটা, এখন তো নতুন বাড়িতে একটু নতুনত্ব করতেই হবে, তাই না বলো? তারপরে দেখো এই যে আরেকটা হচ্ছে হ্যান্ড শাওয়ার নিয়ে এসে দিবে এখন, যেটা আমার ভীষণ পছন্দ, এবং ওইটাই হচ্ছে এই যে এইটা, এই যে এইটা দেখো মুখও দেখা যাচ্ছে। তবে এটাই আর কি আমি চয়েস করে রাখে আসছি, মানে ওইটাই নেবো আর কি। তো এগুলোই আলোচনা হচ্ছে। আর আমার বরমশাই বলে তোকে নিয়ে এসে আমার বাজেট আরও বেশি হয়ে গেল, মানে ওই যে কি বলবো, যেটা পছন্দ হচ্ছে সেইটারই অনেক দাম। তবে আমাদের যেটুকু সাধ্য সেইটুকুর মধ্যেই আমরা নেব, এর বেশি আর অত চাহিদা নাই। মানে শুধু শখ করলেই তো হবে না, সেটা তো পূরণও করতে হবে, তাই না? সব দিক বিবেক বিবেচনা করে তারপরে আর কি সমস্তটা নেওয়া লাগবে, এটাই আর কি। তো তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসছি, প্রচুর পরিমাণে বাতাস উঠছে আর এত মেঘ ডাকছে কি বলবো। রাস্তায় যখন মানে অটো ধরা হলো তখন তো আমি ভাবছি বৃষ্টি, মানে গুড়ি গুড়ি পড়ছিল, তো আমি ভাবছি বোধহয় বাড়িতে যাইতে পারবো না, এত পরিমাণে মেঘ ডাকছিল, ভীষণ ভয় লাগছিল।
কারেন্ট নাই, কারেন্ট
কারেন্ট নাই? ও, ওই যে বাতাস হচ্ছে যে মেলা, কারেন্ট নাই।
ও ওই জন্য মেলা বন্ধ হয়নি।
হ্যাঁ সেই তো, আমি ভাবলাম একটু প্রজাপতির ভিডিও করবো। মেঘ দেখছো কেমন কালো হয়ে আছে, যে কোনো মুহূর্তে একবার ঢালবে। বাবারে বাবা, ঠান্ডা বাতাস। বৃষ্টি কোথাও হয়ে গেছে, বাড়ি যাওয়ার আগে বৃষ্টি না পড়লেই হয়। বৃষ্টি অলরেডি পড়া শুরু হয়ে গেছে, এই দেখো, দেখছো? মা গো, যে জোরে বিজলি চমকাচ্ছে, কি বাতাস। না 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 থাক,
দেখো তো
আজকে এরকম হচ্ছে কে? তখন একটা কত বড় ইয়ের থেকে, তখন উনি শুনতেও পায়নি। তারটা আবার
রাস্তা কাটিছে।
হ্যাঁ সুন্দর করছে রাস্তা।
একটাও তো পাইলাম না হাতে। ইরে বাবা, না না না, ও দরজা, আমি ভয় পাইছি। এত বৃষ্টি, এত বৃষ্টি। এ হে শিল, ও গলে গেল, শিল পড়তেছে কিন্তু ছোট্ট ছোট্ট, এই যে বুঝতে পারছো কিনা জানি না। বৃষ্টি হচ্ছে আজকে, প্রচুর বৃষ্টি হচ্ছে। সব এই যে এইখানে কাদা কাদা হয়ে গেছে, একটু ফাঁকা রাখি। রাস্তা তো পুরো একদম কি বলবো, মনে হচ্ছে নদী, একদম নদী হয়ে গেছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে। এই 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 আবার আরেকটা, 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 এই যে দেখছো, এই যে পুচকু একটা শিল পড়ছে, আওয়াজ পাচ্ছ কিনা জানি না, এই অনেক পড়ছে, অনেক।
হ্যাঁ, সব লাভ দিয়ে
এই যে, এই যে সব ছোট্ট ছোট্ট। হাতেরটা কই বাবা তোর? ওমা, এটা বড়ই আছে বাবা।
হ্যাঁ না,
দেখছো শিলা বৃষ্টি হচ্ছে আজকে আমাদের এখানে।
ওই দেখো, এই যে সব ভরে গেছে তিন দিয়ে।
হ্যাঁ,
বন্ধ করো তাড়াতাড়ি।
ভিজে গেলাম, ভিজে গেলাম, ভিজে গেলাম। বাবাকে দিই, বাবাকে দিই। এই দেখো, কই তুমি? এই দেখো শিল, শিল, ওই বারান্দা পুরো ভরে গেছে। এই দেখো গ্লাসে, গ্লাসে এসে পুরো ভরে গেছে। এদিক দিয়েও চলে আসছে। ও আমাদের ওই যে ইয়ে নাই যে, বাবা না যা বাবা, ভিজে ভিজে যাবে, যাওয়ার দরকার নাই বাবা, যাস না বাবা। দেখছো আওয়াজ পাচ্ছ? আওয়াজ অনেক অনেক পড়তেছে শিল। এই প্রথম এত শিলাবৃষ্টি হচ্ছে এখানে নাটোরে, আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে না, সব জায়গাতেই হচ্ছে। না বাবা যাস না উপরে, এগুলো সব উপরে পড়তেছে না, অনেক পড়তেছে, ছোট্ট ছোট্ট কিন্তু প্রচুর পড়তেছে শিল আজকে। কি অবস্থা ভগবান। এই যে এখন সব হচ্ছে, ফেলে দে বাবা, এটা ফেলে দে। এখন সব ধান টান কাটবে, আর দেখো শিলাবৃষ্টি হচ্ছে, যাদের জমিতে ধান আছে তাদের তো খুবই খারাপ অবস্থা, একদম পাকা ধানগুলো থোরগুলো একদম নষ্ট হয়ে যাবে, জমির মধ্যে সব পড়ে যাবে। কি আর বলবো। বৃষ্টির পরে দেখো এই অবস্থা। তখন তো আমি ভিডিও করতেই পারিনি, রাস্তাঘাট পুরা একদম জলে ভর্তি। এই যে লোকজন বের হয়েছে।
তারপরেও এই যে দেখো, বুঝতে পারছো কিনা জানি না, না দেখা যাচ্ছে না, এই যে এখনো রাস্তায় কিন্তু জল জমা আছে, এই যে রাস্তায় এখনো জল জমা। আর এইমাত্র কারেন্ট আসলো। ওই যে রাস্তায় এখনো জল জমা, ছাতা নিয়ে যাওয়া মানে যাতায়াত করছে মানুষ। এখানে কিছুক্ষণ থাকি, তারপর নিচে যাব। শুধু রাত্রে ভাত করা আছে, তো একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া টাওয়া খাই, তারপর যাব। ভালো লাগছে এখন, বৃষ্টিটা কমছে, বাতাসটা ভালো লাগছে। এতক্ষণ খুব মানে ইয়ে লাগছিল, একসাথে ঝড় বৃষ্টি শিল পড়া, এই জন্য ভালো লাগতেছিল না। আমরা মানুষরা এরকম না, কোনো কিছুতেই সন্তুষ্ট না। এই গরমে একদম অস্থির হয়ে যায়, বলি এই বৃষ্টি হোক এই হোক, তারপরে যখন আবার শুরু হয় তখন আবার নিতে পারি না। এই তো অবস্থা আমাদের।
অন্তরে ও হারাইবে, এই আছে এই নাই, অন্তরে দিয়েছি ঠাই, বিশ্বাস করে মোর ভুবনে। আন্ধারেতে ও হারাইবে।
আমার বর এখন বৃষ্টির আমেজে গান করতেছে, যে তোমরা শুনতে পাচ্ছ, গিটার বাজায় সে গান করছে।
এইখানে কেউ তো জানে না।
বাবা বাবা,
চুপ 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 অনামিকা চুপ, কথা বলো না, তুমি আমি এইখানে।
মনের আনন্দে সে এখন গান বাজাচ্ছে। আর এইদিকে এই যে বৃষ্টি হচ্ছে, জল বুঝতে পারছো, এই যে জল দেখো রাস্তায় কত জল জমছে। আর এদিকে আমার বর গান করতেছে, গান।